মুসলমানের শত্রু হবে দাদা বাবুদের বন্ধু হয়ে যাবে আগুন নানান ভাবে অজুহাতে মিথ্যা ভাবে তাদেরকে তহমত দিয়ে দুইজন মুসলমানের সন্তানকে মারলো এরপরও আমাদের জবান কি এখনো রক্ত গরম হয় না দুইটা মরল আরো দুইজন মরছে মানে এখন মারা শুরু কথা বোঝেন আমাদের অবস্থা কি আমাদের কোথায় আছে প্রশাসনিক জায়গাগুলো তো যায় দেখেন কি অবস্থা আমরা মুসলমান আমাদের কথার থেকে অন্য কথা অন্যদের কথার দাম বেশি আছে কারণ সেখানে প্রতিটা মাথায় মাথায় গোড়ায় গোড়ায় ওই রকম ফিট করা আছে মূর্তি কি ফিট ফিট করা করা মূর্তি আছে আমার এই গুনাহের কাজ যখন মানুষগুলো করবে তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বা দিয়ে দিবেন কি বা দিয়ে দিবেন যুদ্ধ বা দিয়ে দিবেন তাদের মধ্যে নানান ঝামেলার সৃষ্টি হয়ে যাবে এই জন্য পাঁচটা গুনা এবং পাঁচটা শাস্তি আল্লাহ যেন এই পাঁচটা গুনা থেকে আমাদেরকে হেফাজত করে নেয় বলি আমি এবার বলবেন হুজুর তাহলে এই অনাবৃষ্টি পরিবেশ নষ্ট নানান সমস্যা এগুলা থেকে মুক্তির উপায় কি আল্লাহর নমী জানাবে মোহাম্মদ আরাবি ইসাল্লাল্লাহ সাল্লাম চাইরটা আমল আমাদেরকে বাতলা দিয়েছেন বলেন সুহানুল্লাহ কয়টা আমরা বৃষ্টি চাই কথা বলেন বৃষ্টি কেমন বৃষ্টি বৃষ্টি যে দ্বারা আমাদের মঙ্গল হয় সেই বৃষ্টি চাই কথা ঠিক না আমার বাইরা এই বৃষ্টির জন্য শুধু বৃষ্টি না রহমতির বৃষ্টির জন্য আমাদের উপকার যে বৃষ্টি হয় সে বৃষ্টির জন্য

কি জোরে বলতে হবে জবান খুলতে হবে ইস্তেগফার সূরা নুহের আমি তাদেরকে বলেছি নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল এরপর রব্বুল আমিন 11 নম্বরেতে কি বলেন ইউরিসিলিস সামা আলাইকুম মিদারর যদি আপনি ক্ষমা ঘোষণা করতে পারেন তাহলে আল্লাহ বলেন তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করে দিবে তাহলে আপনি করলে আল্লাহ কি করবেন বৃষ্টি বর্ষণ করবেন দশ আয়াত নাম্বার কত এগারো এরপর আলামিন বলেন এই জন্য বৃষ্টি দিব যাতে তোমাদের ধন সন্তান সন্ততি উন্নতি দান করবে তাহলে এস্তেকার পাঠ করলে বৃষ্টি হবে আর বৃষ্টি হলে কি হবে সন্তান সন্ততি ফল মূল ফসল গবাদি পশু সব কিছুতে কি হবে উন্নতি লাভ হবে আমার ভাইয়েরা করবো তো তাহলে এক নম্বর আমল কি আমার ভাইয়েরা দ্বিতীয় নম্বরে

নবী সাল্লাহ সাল্লাম ঈদগাহে গেলেন এবং বৃষ্টির জন্য দোয়া করলেন অতবার কেবলামুখী হয়ে নিজের চাদরখানি উল্টিয়ে নিলেন এবং দু সালাত আদায় করলেন দ্বিতীয় নম্বরে কি পাইলাম দুরাকাত নামাজ কি পেয়েছি দুরাকাত নামাজ অনাবৃষ্টির জন্য দুরাকাত নামাজ পড়ব হ্যাঁ তৃতীয় নম্বরে যে আমলটা আল্লাহ নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বেশি বেশি তবা এবং ইস্তেক পাঠ ফার করছেন দোয়া করছেন তবা এবং দোয়া করছেন কি করছেন বলেন তবা এবং দোয়া করছেন বুখারি হাদিস নাম্বার এক হাজার এগারো আবদুল্লাবনে জায়দ রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত নবী সাল্লাহ সাল্লাম বৃষ্টির জন্য দোয়া করেন এবং নিজের চাদর উল্টিয়ে দেন তাহলে আগে পাইলাম নামাজ তারপরে দোয়া এখন পাইলাম কি দোয়া আর দোয়া করতে যে আপনার গায়ের মধ্যে চাদর যেমন থাকবে ওইটা দোয়ার আগে আপনি উল্টে দিয়ে তারপরে দোয়া করবেন তাহলে ইস্তেকফার নামাজ আর কি দোয়া মনে থাকবে আমার বাইরা তৃতীয় নম্বর যেমন সেটা হলো উত্তম কোনো ব্যক্তির অশিলা নিয়ে দোয়া করা কি করা আপনার কাছে যে ব্যক্তি উত্তম মনে হয় এই জামানায় যারা উত্তম আপনার কাছে মনে হয় ভালো মনে হয় আমলদার মনে হয় আল্লাহর অলি মনে হয় পরহেজগার মনে হয় এমনকি সাহাবাই কেরামের নামগুলো দিয়েও আপনি সে দোয়া করতে পারেন ও নিয়ে দোয়া করতে পারেন আমার বাইরে বুখারি হাদিস নাম্বার এক হাজার আট কত এক হাজার আট আবদুল্লাহ দিনার তিনি বলেন আমি একটু উমরকে আবু তালিমেরই কবিতা পাঠ করতে শুনেছি তিনি শুভ্র তার চেহারার অশিলা দিয়ে বৃষ্টির প্রার্থনা করত কে দোয়া করছিলেন কে দোয়া করছিলেন আবু তালেব কে দোয়া করছিলেন কার অশীলা দিয়া বসুলুল্লাহ সাল্লাহ আলাসাল্লাম অশীলা দিয়ে দোয়া করছিলেন আল্লাহ তোমার যে নবী তার চেহারার ওসিলা দিয়ে আমি দোয়া করি তুমি বৃষ্টি দাও তাহলে আবু তালে রসুলকে চিন্ত কথা ঠিক কিনা কিন্তু ইসলাম গ্রহণ করে সেটা তার ভিন্নতা কথা ঠিক না আমার বাইরা এবার দেখুন হজরত উমর রাজি আল্লাহ নিজেই আব্বাস রাজি আল্লাহ নাম ধরে তার ওসিলা নিয়ে দোয়া করেছিলেন বলেন সুবান আব্বাস রাজি আল্লাহ তু বলেন তো রসুলের চাষা উমর উমর এমনি খত্তাব উমর রাজি আল্লাহ নিজে বলছেন যে এখন তো রসুল নাই আই আল্লাহ রসুলের চাষা আব্বাস রাজি আল্লাহ তাল খাতিরে তুমি আমাদেরকে বৃষ্টি দাও কি করো তুমি আমাদেরকে বৃষ্টি দাও এটা হলো বোকারি হাদিস নাম্বার এক হাজার দশ উমর রাধিল নিজেই আব্বাস ওসিলা বানাইছেন তাহলে কয় বরকার পাইলাম এসতে নামাজ এরপরে দোয়া এবং দোয়ার মাঝে ভালো কিছুর ওসিলা ভালো কিছুর কি ওসিলা এই অশিলাগুলো নিয়ে দোয়া করা মনে থাকবে ইনশাল্লাহ মনে থাকবে আর বৃষ্টির জন্য আমরা কি দোয়া করবো এবার দেখেন আল্লাহ হুম্মা ইসনা দড়া মুখস্থ করেন রসুল্লা সাল্লা কাছে এক সাহাবি এসে বলছে এক ব্যক্তি এসে বলছে রসুল্লাহ বৃষ্টি হয় না আমরা শেষ হয়ে যাচ্ছি আপনি আমাদের জন্য দোয়া করুন তখন রসুল মেম্বারে খুদ্া দিচ্ছিলেন যখন ওই ব্যক্তি রসুলের সামন বরাবর দাঁড়িয়ে এই কথা বললেন রসুল খুদ্া করে রসুল এই দোয়া করলেন আল্লাহ হুম্মা আগিস আল্লাহ হুম্মা আগিস আল্লাহ হুম্মা আগিস না হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন আমাদেরকে বৃষ্টি দান করুন আমাদেরকে বৃষ্টি দান করুন বোখারি হাদিস নাম্বার এক হাজার কত এক হাজার চোদ্দ আবদ হাদিস নাম্বার এগারোশো উনসত্তর রসুল সাল্লাহ কাছে এরকম এসে বলছেন যে আপনি আমাদের বৃষ্টির জন্য দোয়া করুন রসুল দোয়া করলেন আল্লাহ হুমাসকিনা গান মুগিসান মারি আন মারি আনা ফিয়ান গয়র দরিন আজিলান গয়র আজিল এই দোয়াগুলো করছেন হে আল্লাহ আমাদেরকে বিলম্ব নয় বরং এখনই তাড়াতাড়ি আপনি বৃষ্টির ব্যবস্থা করুন এবং কল্যাণময় তৃপ্তিদায়ক বৃষ্টি আমাদেরকে দান করুন এই দোয়াগুলো আমরা করতে পারি না কি বলেন পারি আল্লাহ তাল্লা যেন আমাদের সকলকে এই অনা বৃষ্টির গসব থেকে আমাদেরকে হেফাজত করে সমস্ত কল্যাণ থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে আল্লাহ যেন আমাদের জন্য রহমতের বাড়ি বর্ষণ করে আমাদের জন্য রিজিককে প্রশস্ত করে সকল বলে আমিন ও আফিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ হি রব্বিল আলমী